শিক্ষার্থীদের বাংলা ব্লক যে আন্দোলন কর্মসূচিকে ঘিরে সর্বোচ্চ কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং রাজধানীর নগরবাসীর জন্য যে যানবাহনের নিরাপত্তা সুরক্ষার ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীরা যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সব ধরনের বিশৃঙ্খলা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে শাহবাগ মোড়ের চারপাশে কিন্তু ইতিমধ্যে ঘিরে রেখেছে এবং কঠোর অবস্থানে দাঁড়িয়েছে এবং যে কোনো মুহূর্তে শিক্ষার্থীরা যখন অবরোধ কর্মসূচি পালন করবে, সেখানে যেন তাদের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে।